নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমরা যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটি দেখছো, সকলকেই জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি একটি নতুন রান্নার ভিডিও। আজ রান্না করছি যেটাকে বলে আমাদের এখানকার লোকাল ভাষায় গজাল আর, মানে যে আরগুলো 1 কেজির নিচে ওয়েট হয় সেই আরগুলোকে বলে গজাল আর। মানে এটা সাধারণত এখানকার যে লোকাল নদী সেখানেই হয়ে থাকে, বড় নদী নয়, ছোটোখাটো যে শাখা প্রশাখাগুলো হয় নদীর সেখানে এই আরগুলো চাষ করা হয় না, ধরে নেওয়া হয়, মানে নদীতেই হয়, চাষের মাছ নয় এটা। সেই মাছটা এতটাই টাটকা হয় আর জ্যান্ত যেহেতু হয় সেই জন্য এই মাছের আলাদাই একটা স্বাদ হয়। তবে আর মাছ কিন্তু ভীষণ ভীষণ পরিমাণে ফোটে, কারণ ওটার মধ্যে গায়ে আঁশ থাকে না। সেই জন্য আমি ফ্রাই প্যানে এই মাছ সবসময় একটুখানি কাঁচা তেল মাখিয়ে তারপরে ভাজি, তাও কিন্তু ঢাকা চাপা দিয়েই করতে হয়। মাছগুলো একদিকে ভেজে নিলাম আর একটু তারপরেই তেল থাকাতে সে ফ্রাই প্যানে কয়েক পিস আলু লম্বা লম্বা করে কেটে ভেজে নিচ্ছি। এখানে এখন মশলাগুলো রেডি করছি। দিয়েছি কাঁচা লঙ্কা, ধনে জিরের গুঁড়ো, টমেটো, আদা আর কয়েক কোয়া রসুন। আর এখানে সেটা পেস্ট হয়ে যাওয়ার পর দেখতে ঠিক এরকম হবে। যেহেতু আর মাছ সেজন্য একটু রসা বানানোর জন্য মশলাটাও একটু রসালো করতে হবে। দিয়ে দিলাম তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। তারপরেই তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাগুলো। ওইদিকে তো আমি মাছ আর আলু ভেজেই রেখেছি, ফলে এখানে আমি শুধু এখন মশলাটাকে আগে খুব সুন্দর করে কষিয়ে নেব। আঁচটা একটু কমিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে রয়েছে রসুন। রসুনের যেহেতু গন্ধটা ঝাঁঝালো হয় সেই জন্য একটু সময় নিয়ে এটাকে শুকোবো। এই দেখো আমার প্রায় মশলা কষানো হয়ে এসেছে। এখন আমি জলটা প্রায় মেরে গেছে, দিয়ে দেবো এর মধ্যে আরেকদিকে যে ভেজে রেখেছি ফ্রাই প্যানে আলুটা, সেই আলুটা আর ফ্রাই প্যানে যেটুকু তেল ছিল সেটাও এর মধ্যেই ঢেলে দিলাম। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নেব, মানে আলুর মধ্যে মশলাটা যাতে ঢুকে যায় তাই জন্য আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আলু কিছুটা সেদ্ধ হয়েই গেছে ভেজে রাখার জন্য, আর এর সাথে এখন কষালে বাকি আলুটাও আমার পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। যার জন্য আমি কিন্তু মাছের ঝোলটা যেটা দেব সেটা একটু পরিমাণ বুঝেই দেব, খুব বেশি জল দেব না, কারণ আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমার মশলা কষানো প্রায় হয়ে এসেছে। যখন দেখছো যে কড়াইয়ে মশলা ছেড়ে আসবে এবং তেল বেরিয়ে আসবে তখন বুঝতে পারবে যে মশলা কিন্তু কষে গেছে। এটা ছোট্ট একটা টিপস যারা ছোট্ট নতুন গৃহিণী তাদের জন্য। তারপরে যখন বলক এলো দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এখন ঢিমি আছে বেশ খানিকক্ষণ ফোটানোর পর গ্যাস অফ করে দেবো গরম মশলার গুঁড়ো দিয়ে। আজকের এই আর মাছ রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।